দেখো গাইস, শুটের জন্য কি কি করতে হয়।
হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ আমি অনেকদিন পরে ব্লগ বানাচ্ছি, সময় পাই না বলতে গেলে একদম। আজকে একটু একটা অন্য ধরনের একটা রান্না করছি বলে রিজুকে বললাম একটু ভিডিওটা নিতে পজ করে। আর দেখতে পাচ্ছ আমি আজকে বানাচ্ছি ভুনা খিচুড়ি বিদেশি স্টাইলে, দুবাই স্টাইলে। এটা আমি শিখেছি আমার দাদার কাছ থেকে শিখেছি। ও এটা বানাতো, যেহেতু এটা ভোগ চালের খিচুড়ি, সম্ভবত এটা নিরামিষ হয়। আর দেখতে পাচ্ছ আমি সঙ্গে এটাতে পেঁয়াজও দিয়েছি। দেখো পেঁয়াজ, এখানে পেঁয়াজ রয়েছে, পাঁচফোড়ন রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে, আর তোমার লবঙ্গ রয়েছে, এলাচ রয়েছে, আর তোমার তেজপাতা রয়েছে। আর এখন আমি আদাটা দেখতে পাচ্ছ, আদাটা দিয়ে দিচ্ছি এখানে আদা। আর এখন বেশ কিছু মশলা এখানে পড়বে, একটু হলুদ দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ হলুদ দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। আর এবার আমি চালটা দিয়ে দেবো, চালটা আমি দিয়ে দেবো। এবার পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এই স্টাইলে খেতে বেশ ভালো লাগে, তোমরাও খেতে পারো। দেখো আমি চালটা দিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে 500 চাল আছে, 500 চাল আর 500 ডাল রয়েছে।
হ্যাঁ গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুষ্টু আর তোরা দাঁড়িয়ে আছে, তোরার হাতে বালতি, আর ডোরেমন বেরিয়ে এসছে। কি হচ্ছে, ব্লগ করছি। হ্যাঁ
এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, তোমরা যে যে যেরকম খাও সেরকম দেবে। আমি আমার বাড়ির পরিমাণ মতো দিলাম আমি। আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। আচ্ছা এবার একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো। আমার তো কাজ করে সময় পাই না। আর গোটা গরম মশলাও দিয়েছি আমি ফোড়নে। আর এখানে একটু গুঁড়োটা দিয়ে দিলাম আমি। এবার একটু নাড়াচাড়া দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আমি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটা একটু মাখা মাখা হবে। এরপর ঢাকা দিয়ে দেবো, আর একটু জল লাগবে।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ খিচুড়িটা ওর ডিপার্টমেন্ট আর তরকারিটা আমার ডিপার্টমেন্ট। ফুলকপি আলুর তরকারি বানাচ্ছি। তো গাইস ও তো তোমাদেরকে গাইড করছে। আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি ভালো করে, আর ফুলকপি আলু দুটোকেই ভালো করে ভেজে নিচ্ছি। টেস্ট হবে। তোমরা যদি থাকতে গাইস তোমাদেরকেও খেতে দিতাম আজকে, আমাদের সাথে একসাথে খেতে তোমরা আর এনজয় করতে। প্রথমে সকালবেলা থেকে আজকে আকাশ মেঘলা ছিল, ভাবলাম যে আজকে মেঘলা আকাশ, তো এই মেঘলা আকাশে খিচুড়িটাই বেটার হবে। যেই খিচুড়ি বসালাম একটুখানি রেডি হলো, তখনই আকাশে রোদ্দুর বেরিয়ে গেছে। তো যাই হোক, খাওয়ার তো কোনো সময় হয় না আর খাওয়ার কোনো দিন হয় না, তাই আজকে আমরা ভুনা খিচুড়ি গোবিন্দভোগ চালের সাথে ফুলকপি আলুর তরকারি। তো গাইস তোমরা আমার সাথে থাকবে।
পায়েস চাটনি,
হ্যাঁ, পায়েস চাটনি এগুলো আছে। তো তোমরা আমার সাথে থাকবে, দেখতে থাকো আমাদের এই ভিডিও।
হয়ে গেছে দেখো ভুনা খিচুড়ি, দেখো ভোগ চালের খিচুড়ি, আর এটা ফুলকপি আলুর তরকারি, এটা রিজু করেছি কিন্তু সম্পূর্ণ দেখতে তো খুব সুন্দরই লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে রয়েছে পায়েস, আর এখানে রয়েছে টমেটোর চাটনি। তো ওরা খাবারের জন্য পাগল হয়ে গেছে। দেখো দুষ্ট অনেকক্ষণ ধরে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর আগও করে রয়েছে, দেখো গালটা ফুলিয়েও রেখেছে। আর চুমকিটা কোথায়? চুমকি ব্যস্ত হয়ে গেছে, আর চুমকির বাবাও ব্যস্ত হয়ে গেছে। এখন খেতে দেবো সবাইকে। আয় চলে আয়, খেতে দিই।
তো বন্ধুরা চলে এসেছি আমরা রিলস করতে। আমরা এখন এসেছি বেলদে শঙ্করপুরের এদিকে একটা খুব সুন্দর জায়গা আছে, খুব সুন্দর পরিবেশের মধ্যে। এখানে অনেকেই ভিডিও শ্যুট করে, ফটো শ্যুট করে। তো আজকে তো আমাদের মায়াপুর যাওয়ার কথা ছিল, তো যাই হোক কোনো কারণে হয়তো যেতে পারিনি আজকে, তাই ওদের রাগ কমানোর জন্য একটু ঘুরতে নিয়ে আসলাম। আর বললাম চল দুটো রিলস করেই নি। তো রেডি হচ্ছে এখন ওর ভিডিও শ্যুটের জন্য। আমিও ক্যামেরাম্যান, বেচারা দাঁড়িয়ে আছে রোদের মধ্যে ক্যামেরা নিয়ে, ক্যামেরা মিনস হাতে ফোন নিয়ে। দেখছো আমি ওকে মানে ওর এক একটা অ্যাঙ্গেল থেকে শ্যুট করছি। ভিডিওটা তোমরা পরে দেখতে পাবে, শেষে এই ভিডিওটা অ্যাড করে দেবো যে এই শ্যুটগুলো করার পর ফাইনাল ভিডিওটা কি হয়। অনেক খাটনি হয়েছে, ওর সাথে সাথে হেঁটে যেতে হচ্ছে। মাঝখানে একবার রাস্তায় শুয়েও পড়েছিলাম, তোমরা সবাই দেখতেই পাবে। এবার দেখো রাস্তায় শুয়ে পড়েছি নিচের অ্যাঙ্গেল থেকে ওর ছবিটা নেওয়ার জন্যে। তো আমার জামার পেছনটা পুরো নোংরা হয়ে গেছিলো, পরে বললাম ঝেড়ে দিতে, ওরা ঝেড়ে দেয়নি। তো গাইজ রাস্তায় আসার সময় অনেক লোকেই জিজ্ঞাসা করছিল কোথায় শুয়েছিলেন। এই একটা মানে ভালো অ্যাঙ্গেল থেকে শ্যুট করলাম, এটাও সাইড থেকে শ্যুট করছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। কাকাটা আসছিল, এই দেখো দেখো আমার জামার অবস্থা দেখো। এইভাবেই বাড়ি ফিরেছি, এভাবেই বাড়ি ফিরে আসতে হয়েছে আমাকে।
হয়েছে বলে দেখা যাচ্ছে না।
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এক একটা ভিডিও নিয়েছি। দূরে দাঁড়িয়ে আছে রোলারের মধ্যে ছেলেগুলো দেখে হাসছিল আমাদের, যে এরা কী করছে, অদ্ভুতের কাণ্ড কারখানা। তো আমরা তো এখন সবে ভিডিওতে মানে বিগনার আছি, তো আমরা যতটা পারছি মানে নতুনভাবে শুরু করছি, তো আমরা যা পারছি তাই করছি। তো বন্ধুরা তোমাদের ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমাদের পাশে থেকো। ভিডিওটা করেছিলাম, এক্সপেকটেশন যতটা ছিল ততটা হয়নি, তবুও মোটামুটি ভালোই হয়েছে। দেখতেই পাচ্ছ রোলারের পেছনে হাসতে হাসতে লুকিয়ে গেল ছেলেগুলো। <laughs> আমরা আবার <clears throat> আস্তে আস্তে ওই স্পট থেকে সামনের দিকে ফিরে আসছি।
গাইস দেখো ছেলেগুলো ফোন কাটছে আর দেখছে আমাদেরকেই।
আমাদের এখনও ভিডিও শুটিং শেষ হয়নি, তোমরা দেখবে এবারে। ও গাড়িতে শুয়ে আছে, আমি সাইড থেকে ওর একটা <clears throat> video তুলব।
নতুন হাত, ভিডিওর অ্যাঙ্গেলগুলো ঠিকঠাক বুঝি না, ততটা পারি চেষ্টা করি।
গাইস, আমরা এখন খেতে করে চলে আসলাম, ভিডিও নেওয়া হয়নি।
তো হয়ে গেছে সবই। এখন ওর সাথে আমার ঝগড়া হচ্ছিল একটু, তো যাই হোক ওকে মানানোর চেষ্টা করেছিলাম।
এখন আমরা বাড়ির দিকে যাব, আরও হয়তো কোথাও ঘোরাঘুরি হবে।
তো ঝগড়াটাও হয়তো তোমরা দেখতে পাবে, তোমরা অপেক্ষা করো সেই ঝগড়াটা দেখার জন্য। ও এখন কথা বলছে, বিভিন্ন ধরনের কথা বলছে। অডিওটা আসেনি তখন, মানে মাইকটা কানেক্ট করতে ভুলে গেছিলাম। আমরা কথা বলেছিলাম, ভেবেছিলাম যে দেখো আমি বাথরুম করছি, ওটাও তুলে নিয়েছে। এদেরকে কি বলবো আমি, জাস্ট মানে কিছু বলার নেই। অভূতপূর্ব, মানে অসাধারণ, এত সুন্দর। দেখছো আমি পালিয়ে গেলাম তাই জন্য, মানে হিসুও করতে দেয়নি আমাকে শান্তিভাবে। কি বলবো এদেরকে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা ভালোই মজা করলাম। আমাদের ভিডিও শ্যুট হয়ে এসেছে। এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব। এখন আমরা আমাদের বাড়ি এখানে চলে এসেছি। এখানে যে ভাইটার ফুচকার দোকান আছে ওখান থেকে ফুচকা খাচ্ছে সবাই। এখানে কোনো ভয়েস রেকর্ড হয়নি, তাই জন্য আবার মানে এডিট করে ভয়েসগুলো তোমাদেরকে ইনপুট করে দেওয়া হলো, তো তোমরা যাতে বুঝতে পারো। কথা না বললে ভিডিও দেখতেও ভালো লাগে না, ভিডিওতে যদি কোনো অডিও না থাকে। তো দু হাতে ফুচকা নিয়ে হয়তো বলছে যে বন্ধুরা এই ফুচকা ওই ফুচকা, যাই হোক আমি জানি না। তো ভিডিও ওখানেই শেষ হলো।